নমস্কার, ভক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমাদের সঙ্গে আছেন। আমরা সবেমাত্র চলতে শুরু করেছি। আমরা আমাদের সনাতনী ধর্মের, সনাতনী হিন্দু ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, বিভিন্ন আখ্যান আপনাদেরকে শোনাচ্ছি। হয়তো ভালো লাগছে, সেই জন্যই আপনারা আমাদের সঙ্গে আছেন আর আপনাদের আশীর্বাদে আমরা ধন্য হচ্ছি। আমরা হয়তো নতুন কিছু বলতে পারছি না বা বলছিও না, তার কারণ বহু প্রাজ্ঞ মানুষেরা এই সকল বিষয় নিয়ে আলোচনা করেছেন। আসলে আমাদের হিন্দু ধর্ম এতটাই বলিষ্ঠ এবং তা এত আখ্যানে পরিপূর্ণ যে সেগুলো বারবার বারবার আলোচিত হয়। আর সেই জন্য আমরা আবার আরেকবার বিভিন্ন বিষয়ে থেকে বিষয় বেছে নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করি, আপনারা সেগুলি শোনেন আর সেতেই আমরা ধন্য হই। আর এই ধন্য হই বলেই আজকে আরও একটি বিষয় নিয়ে আমরা বলতে যাচ্ছি। আজকের বিষয় হলো কলি। আসলে আজকে কলির থেকেও আমরা যে বিষয়টা বলতে চাইছি সেটা হচ্ছে কলিযুগকে অধর্মের যুগ বলা হয় কেন? সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগ পেরিয়ে আমরা এখন কলিতে অবস্থান করছি। কিন্তু কলি এত ভয়ঙ্কর কেন? কলিতে অধর্মের এত প্রসার কেন? সেইটি আমরা আজকে বোঝার চেষ্টা করব। আসলে কলির জন্ম যদি আমরা দেখি, কলি দেবতা জন্মকাল যদি, জন্ম মুহূর্ত যদি আমরা দেখি, তাহলে দেখতে পারবো অনাচার, ব্যভিচার এবং অন্যায়ের মধ্যে দিয়ে কলির জন্ম। এখন যার জন্ম রহস্যই লুকিয়ে রয়েছে এই অনাচার, ব্যভিচার, সে যখন এই পৃথিবীতে অবস্থান করবে তখন তো চারিদিকে অধর্ম, দুষ্কর্ম, অন্যায়, অবিচার, ব্যভিচারের প্রশ্রয় হবেই, বৃদ্ধি পাবেই। এটি কেউ রুখতে পারবে না। আর এটি যিনি রুখবেন, এটি যিনি শেষ করবেন, তিনি অবশ্যই আসবেন। তিনি হচ্ছেন কল্কি অবতার। তিনি অবশ্যই আসবেন। তার নজরে সবকিছুই রয়েছে এবং তারই সৃষ্টি তারই সৃষ্টির এক মায়া আমরা দেখতে পাচ্ছি, তারই মহিম তারই মহিমা আমরা দেখতে পাচ্ছি, তারই সৃষ্টির একটি দিক হচ্ছে এই কলি। তিনি তো জানতেন যে এই সময় এগুলো ঘটবেই, কেননা এই সৃষ্টিকর্তার হাত দিয়েই আজকে এই কলির সৃষ্টি। এই দ্বাপরের অবসানের পর কি হয়েছিল? ব্রহ্মার পৃষ্ঠদেশ থেকে অধর্মের সৃষ্টি হয়। তার আগে দ্বাপরের আগে তো অধর্ম ছিল না। সেই দ্বাপরের অবসানে ব্রহ্মার পৃষ্ঠদেশ থেকে অধর্মের সৃষ্টি হয়। ওই অধর্মের স্ত্রীর নাম হচ্ছে মিথ্যা। মিথ্যার গর্ভে ও অধর্মের ঔরসে দম্ভ নামে এক পুত্র হয় এদের। অর্থাৎ প্রথমে এলো অধর্ম, তারপর আসছে মিথ্যা, তারপরে মিথ্যার গর্ভে আর অধর্মের ঔরসে এলো দম্ভ। দম্ভ নিজের ভগিনী মায়াকে বিবাহ করেন। তাহলে বুঝতে পারছেন এখান থেকে কিন্তু অনাচারটা, অন্যায়টা, ব্যভিচারটা শুরু হয়ে গেছে। দম্ভ নিজ ভগিনী মায়াকে বিয়ে করলেন এবং তাদের লোভ নামে এক পুত্র হলো। কি পাচ্ছি আমরা? এগুলো কলি এখনো আসেনি, কলির আগেই আমরা পাচ্ছি, কলির জন্ম রহস্যের মধ্যেই আমরা পাচ্ছি অধর্ম, মিথ্যা, দম্ভ, লোভ। লোভ আবার কি করে? নিজের ভগ্নী, নিজের ভগিনী নিবৃত্তিকে বিয়ে করেন এবং তাদের ক্রোধ নামে এক পুত্র ও হিংসা নামে এক কন্যা জন্ম হয়। ক্রোধ নিজের ভগিনী হিংসাকে বিয়ে করেন এবং তার মধ্যে জন্ম হয় কলি। অর্থাৎ কলির রক্ত, কলির রক্ত কি বহন করছে? কলির রক্ত বহন করছে ব্যভিচার, কলির রক্ত বহন করছে মিথ্যা, অধর্ম, দম্ভ, লোভ, নিবৃত্তি, ক্রোধ, হিংসা। এগুলো কলির রক্তের মধ্যে। কলির পূর্বপুরুষ যারা, তারা হচ্ছেন এরা। এই রক্ত বহন করে চলেছে কলি। আর তাই কলি মানেই হচ্ছে এই অনাচার, ব্যভিচার, এগুলো থাকবেই। এই কলি দেখতে কিন্তু ভয়ঙ্কর।
এর কৃষ্ণবর্ণ তৈলাসী ভিষিক্ত কলি, বিকট বদন, লোল জিহ্বা, পুতিগন্ধা সব পূর্ণ। আর এই লোল কলি, কলিও কিন্তু সেই তার বংশের ধারা বজায় রেখেই তার নিজের ভগ্নী ভগিনী দ্বিরুক্তিকে বিহ বিয়ে করেন, আর সেখানেই জন্ম হয় ভয়। এই ভয় আবার মৃত্যু নামে এক কন্যার কন্যার জন্ম দিয়েছে। মানে বুঝতে পারছেন, যত অন্ধকারময় দিক, সেই অন্ধকারময় দিক হচ্ছে এই পুরো পরিবারটা বহন করে চলেছে। আর তাই কলি ব্যভিচারে পূর্ণ। তাই হচ্ছে কলি আস্তে আস্তে পাপ পূর্ণ হতে হতে, পাপে পূর্ণ হতে হতে আজ তিন ভাগ বা আগামী দিন তিন ভাগ পরিপূর্ণ হয়ে যাবে পাপে, এক ভাগ থাকবে ধর্ম। আর তখনই আমাদের কল্কি অবতারের আবির্ভাব ঘটবে। বিষ্ণু কল্কি রূপে আবির্ভূত হয়ে এই কলিকে ধ্বংস করবে এবং আবার নতুন করে সৃষ্টিতে মেতে উঠবেন ভগবান। আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।